একসময় নাটকের বেশ পরিচিত মুখ ছিলেন অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া। তবে এখন অভিনয় কম করলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পরিচিত তিনি। নানা বিষয়ে কন্টেন্ট নির্মাণ করে অনুরাগীদের মাঝে আনন্দ ছড়িয়ে দিচ্ছেন টয়া। ব্যক্তি জীবনে বিবাহিত এই অভিনেত্রী দুই হাজার বিশ সালে বিয়ে করেছেন ছোট পর্দার অভিনেতা শাওনকে। প্রায় পাঁচ বছর ধরে চুটিয়ে সংসার করছেন এ তারকা দম্পতি। সম্প্রতি এক সাক্ষাৎকারে মুমতাহিনা চৌধুরী টয়া সংসার সুখী হওয়ার টিপস দিয়েছেন। সাক্ষাৎকারে এ অভিনেত্রী বলেন, বর্তমান সময়ে ভুল করলে অনেকে সম্পর্ক ভেঙে ফেলে। চারদিকে অনেক অপশন, একটা সম্পর্ক না থাকলে কি হবে, হাজারটা আসবে যাবে, এমন মনোভাব অনেকের থাকে। তবে ভুলগুলো মানিয়ে নিয়ে সংসার করতে পারাটাই সত্যিকার অর্থে সাফল্য। টয়ার ভাষ্য, আল্লাহ আমাদের দিকে শুভ দৃষ্টি রেখেছেন, মাথায় হাত রেখেছেন, আমরা এখনো ভালো আছি। পরিবারের সদস্যরা আমাদের ভালোবাসেন, আমরা একে অপরকে ভালোবাসি। আমাদের মধ্যে দোষ ত্রুটি আছে, আমরা অনেক ভুল করি। ইগোকে পাশে রেখে আমাদের সমস্যা সমাধান করি। দিন শেষে সবার এটাই করা উচিত। বিরতির পর অভিনয়ে ফেরার কথা উল্লেখ করে টয়া বলেন, যারা আমাকে এত বছর থেকে ভালোবাসেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি কাজ করছি না অনেক দিন থেকে, তারপরও আমাকে ভালোবেসে যাচ্ছেন ভক্তরা। যারা আমাকে ভালোবেসে যাচ্ছে তাদের জন্য আবারও অভিনয়ে ফিরে আসার চেষ্টা করছি। টয়া বলেন, আমাদের পরিবার খুশি, আমরা খুব আরাম আয়েশে সংসার চালিয়ে যাচ্ছি। বিশেষ করে আমার পরিবারের সদস্যরা খুব হেল্পফুল, তারা আমাদেরকে খুব আরামে রেখেছে। সব দিক থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে আমাদের দিনগুলো।